Hello my dear friends, so welcome to Movie Hunter YouTube channel. So friends, আজকে আমি একটি নেপালি মুভি নিয়ে আলোচনা করব, যে মুভিটি একটি আসন্ন বা সদ্য মুক্তি পেতে চলেছে এবং এটি স্কুল ও কলেজের পড়ুয়া জীবনের বা কলেজ লাইফের একটি জীবন কাহিনী নিয়ে মুভিটি খুব শীঘ্রই মুক্তি পেতে চলেছে। এটি মূলত হোস্টেলের একটি ছাত্রের সংগ্রাম ও তার একঘেয়েমি জীবনযাপন এবং তার মধ্যে একটি দুষ্টুমিপনা, সেটি নিয়ে মুভিটি। এই চলচ্চিত্র প্রধান চরিত্রে অভিনয় করেছেন পারস বাম, রায়হান গিরি, পদম তামাং, সিমরন পান্ত এবং অন্যান্যরা। চলচ্চিত্রটি ছাত্র জীবনের বিভিন্ন দিক, বন্ধুত্ব, প্রেম এবং হোস্টেলের জীবনের চ্যালেঞ্জ নিয়ে নির্মিত হয়েছে। এটি পূর্ববর্তী হোস্টেল এবং হোস্টেল রিটার্নস চলচ্চিত্রের ধারাবাহিকতা বজায় রেখে নতুন গল্প উপস্থাপন করবে। এই নেপালি মুভিটি মূলত হোস্টেল 3 ছাত্র জীবনের বাস্তবিকতা, বন্ধুত্ব, প্রেম ইত্যাদি নিয়ে রচিত। একটি মুভিটির গল্প প্রধানত একটি কলেজ ছাত্রাবাসে বসবাসরত কিছু শিক্ষার্থীর গল্পকে কেন্দ্র করে এই সিনেমার কাহিনী আবর্তিত হয়েছে। প্রধান চরিত্ররা বিভিন্ন সামাজিক ও ব্যক্তিগত সমস্যার সম্মুখীন হয়, যেখানে বন্ধুত্ব, প্রতিযোগিতা, ভালোবাসা এবং বিশ্বাসঘাতকতার মিশেলে কাহিনী এগিয়ে চলে। প্রধান চরিত্রের একজন কলেজে নতুন ভর্তি হয়ে হোস্টেলে ওঠে। সে ধীরে ধীরে হোস্টেলের পুরনো ছাত্রদের সঙ্গে বন্ধুত্ব করে, কিন্তু কিছু সিনিয়র শিক্ষার্থীর দাদাগিরি ও র্যাগিংয়ের শিকার হয় সে। একটি প্রেমেরও গল্প রয়েছে এই মুভিটিতে, যেখানে একজন ছাত্র হোস্টেলের এক শিক্ষার্থীর প্রতি ভালোবাসা অনুভব করে, কিন্তু তাদের সম্পর্ক নানা বাধার সম্মুখীন হয়। পরিবারের বাধা, কেরিয়ারের চাপে টানাপোড়েন ইত্যাদি চলে। গোপন রহস্য উদ্ঘাটন। গল্পের মোড় ঘুরতে শুরু করে যখন একটি অজানা রহস্য সামনে আসে, যা পুরনো হোস্টেলকে প্রভাবিত করে। এটি শুধুমাত্র মজার কলেজ জীবন দেখাবে না, বরং যুবকদের বাস্তব জীবনের নানা দিক, তাদের স্বপ্ন, সংগ্রাম, প্রতারিত হওয়ার গল্প এবং বন্ধুত্বের গভীরতাকে তুলে ধরবে। হোস্টেল 3 সিনেমাটি নেপালি তরুণদের জন্য এক আবেগপ্রবণ গল্প হয়ে উঠবে, যা তাদের ব্যক্তিগত জীবনের অনেক ঘটনার সঙ্গে মিল খুঁজতে সাহায্য করবে। গল্পের হয়তো শেষের দিকে দেখা যাবে হোস্টেলের ভিতরে চলমান ষড়যন্ত্র, দাদাগিরি ও প্রতিশোধের বিষয়গুলো আরও তীব্র হয়ে ওঠে। প্রধান চরিত্ররা যখন নিজেদের স্বপ্ন ও ভবিষ্যৎ নিয়ে লড়াই করছে, তখন একটি ভয়ঙ্কর ঘটনা ঘটে যায় হোস্টেলের মধ্যে। একজন ছাত্র গুরুতর বিপদের মুখে পড়ে, যা পুরো হোস্টেলকে নাড়িয়ে দিয়ে যায়।
একদল সিনিয়র শিক্ষক তাদের ক্ষমতা দেখানোর জন্য হোস্টেলের নিয়ন্ত্রণ নিতে চায়, কিন্তু কিছু সাহসী ছাত্র এর বিরুদ্ধে দাঁড়ায়। এতে সংঘর্ষ বাধে এবং পরিস্থিতি ক্রমশ জটিল হয়ে ওঠে। গল্পের শেষ অংশে হয়তো দেখা যাবে একজন শিক্ষার্থী এতদিন ধরে যে ভয়ানক ষড়যন্ত্র শিকার ছিল এবং তার জীবন ধ্বংস করার পিছনে হোস্টেলের এক প্রভাবশালী ব্যক্তির হাত ছিল। শেষ মুহূর্তে নাটক ও তার বন্ধুরা একসঙ্গে, সরি, নায়ক ও তার বন্ধুরা একসঙ্গে মিলে সত্য উন্মোচন করে এবং অন্যায়কারীদের মুখোশ খুলে ফেলে। পুলিশের হস্তক্ষেপ অবশেষে অপরাধীরা ধরা পড়ে এবং ন্যায়ের জয় হয়। সুতরাং মুভিটি যে কাহিনী শুধুমাত্র পড়াশোনা এবং ছাত্র জীবনের হোস্টেলের কাহিনী সেটি নয়, বরং একটি ষড়যন্ত্রের ফলে যে ছাত্র বিপদে পড়েছে এবং সেটি থেকে কী করে উদ্ধার হবে সেটি এই মুভিতে দেখা যাবে। সুতরাং আমাদের সকলকে মুভিটি মুক্তির জন্য আশা বা প্রত্যাশা করে থাকতে হবে।